ব্যবহারের মাধ্যমে যে অপব্যবহার যে শব্দটা ট্যাগ করা হয়েছে, এই অপব্যবহার রোধ সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্যই মূলত আমাদের এই আলোচনার একটা বিষয়। কিভাবে
কমলগঞ্জে সাইবার অপরাধ প্রতিরোধ সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে সাইবার অপরাধ ও সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার রোধে সচেতনতামূলক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 24শে মে সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত উপজেলা পরিষদ মিলনায়তনে এ কর্মশালা আয়োজন করা হয়। কমলগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও মাখন চন্দ্র সূত্রধর এর সভাপতিত্বে ও উপজেলা আইসিটি অফিসার রকিবুল হক এর সঞ্চালনায় ছিলেন কমলগঞ্জ থানার ইনচার্জ ওসি সৈয়দ ইফতেখার হোসেন, কমলগঞ্জ প্রেস ক্লাবের আহ্বায়ক এম এ ওয়াহিদ রুলু, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সাইফুর রহমান তালুকদার প্রমুখ। কর্মশালায় সরকারি কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী, সাংবাদিক অংশগ্রহণ করেন। এ সময় সাইবার নিরাপত্তা ও অনলাইন প্রতারণা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের দায়িত্বশীল ব্যবহারের গুরুত্ব বিষয়ে আলোচনা করা হয়।